আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্বল্প পুঁজিতে একটা ভালো মানের ব্যবসার আইডিয়া দিয়ে দিব। আপনারা যারা সাইড বিজনেসের কথা চিন্তা করতেছেন, যেমন মুদি দোকানের পাশাপাশি বা একটা লাইব্রেরি শপের পাশাপাশি একটা সাইড বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন, অথবা আমরা অনেকেই আছি যে নতুন করে একটা স্বল্প পুঁজির মাধ্যমে একটা বিজনেস করব, তো তাদের উদ্দেশ্যে আজকে আমি দুইটা কফি মেকার দেখাবো। যে কফি মেকারগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে টোটালি আপনারা ফোর লেনের কফি মেকার পেয়ে যাচ্ছেন। আপনারা চা, কফি, গরম পানি, নর্মাল পানি সবকিছু অপশনই কিন্তু এই কফি মেকারগুলোতে পেয়ে যাবেন। এছাড়া আমরা দেখা যায় কি অনেক সময় অনেক কর্পোরেট অফিসে এমপ্লয়ীদেরকে চাঙ্গা রাখার জন্য কিন্তু আমরা চা কফির ব্যবস্থা করি। তো আপনারা সেই ক্ষেত্রে যদি এরকম একটা কফি মেকার সেই অফিসে রাখেন, আপনাদের খরচটা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো আজকে আমরা যে কফি মেকার দুটা দেখাবো, এটা হচ্ছে একটা নেস কফি ব্র্যান্ডের হবে, একটা হচ্ছে রিয়েল কফি ব্র্যান্ডের হবে, একটা হচ্ছে চাইনিজ হবে, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ। আর রিয়েল কফি যে মেকারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান হবে। তো আপনারা দুইটা মেশিনে কিন্তু টোটালি ফোর লেনে পেয়ে যাচ্ছেন। আমি একটু অপশনগুলো দেখিয়ে দিব একটু কাছে আসলে। আপনারা এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে কিন্তু আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কফি, একটা হচ্ছে টি। তো আপনারা কিন্তু দুইটাতেই চাইলে ব্ল্যাক কফি করতে পারবেন অথবা দুইটাতেই টি করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা এই চা কফিটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু গরম পানির প্রয়োজন, অনেক সময় দেখা যায় আমরা রং চা করি বা অনেক সময় দেখা যায় লেমন টি করি, সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি গরম পানিটা নিয়ে যে কোনো ধরনের চা করতে পারবেন বা যে কোনো ধরনের কাজে আপনি লাগাতে পারবেন, গরম পানিটা যে যে কাজে লাগে। আর এছাড়াও কিন্তু আপনি এখান থেকে নর্মাল পানিটা, ফিল্টারিং পানিটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। অপারেট করা একবার ইজি। আমি অপশনগুলো একটু দেখিয়ে দিব। আপনারা রিয়েল ক্যাফে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমরা লাইন দিয়েছি, আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিব। এখানে কিন্তু একটা চাবির ব্যবস্থা রয়েছে, তো এটা দিয়ে যদি আপনি লক করে দেন এটা কিন্তু আর কেউ খুলতে পারবে না। দেখা যায় আপনার অনেক কাজ থাকতে পারে, আপনি এটা লক করে গেলে এটা কিন্তু আর খোলার কোনো অপশন নাই। তো এখানে কিন্তু আপনারা তিনটা অপশন পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও কিন্তু আপনি একটা নর্মাল পানির অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যে বেভারেজ থ্রি টু ওয়ান, আপনাদের যেটা যেটা প্রয়োজন ওটা ইউজ করতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনি একটাও ইউজ করতে পারবেন, আবার চাইলে অ্যাট এ টাইম আপনি তিনটাও ইউজ করতে পারবেন। তো এখানে ডিসপ্লেটা অন করার জন্য কিন্তু আপনার এখানে ওই যে অন সুইচটা দেওয়া রয়েছে, আগে এটা অন করতে হবে। অন করলে কিন্তু এখানে ডিসপ্লেটা শো করবে। এরপরে নাইনটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হওয়ার পর আপনি কিন্তু এই মেশিনটা অন করতে পারবেন। তো আজকে আমরা কফি দিয়ে দিয়েছি, আমি একটু বের করে দেখিয়ে দিব আপনাদেরকে। আমরা জাস্ট আজকে কফি করে দেখাবো আদৌ কি মেশিনটা কাজ করবে কিনা, ভালো কাজ করবে কিনা, জাস্ট এই জন্যই। তো আমরা এটা লক করে দিব। এটা লক করে দেওয়ার পরে এখন আমরা কফিটা বের করে দেখাবো আপনাদেরকে। জাস্ট এই যে কফিটা প্রেস করলে কিন্তু এটা অটোমেটিক পরিমাপ সেট করা আছে, আপনারা কিন্তু চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো পরিমাপ অনুযায়ী কিন্তু এখানে অটোমেটিক জমা হয়ে যাবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, এক কফি এক কাপ কফিতে আপনারা কিন্তু জাস্ট পাঁচ থেকে ছয় টাকা খরচ করে এই কফিটা কিন্তু বিশ থেকে তিরিশ টাকা, জায়গা ভেদে অনেক সময় বিভিন্ন জায়গা ভেদে কিন্তু কফির দামটা কম বেশি হয়। তো আপনারা কিন্তু যদি প্রফিটের হিসাবটা করেন, আপনারা কিন্তু সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট প্রফিট একটা কাপে, এক কাপ কফিতে পেয়ে যাচ্ছেন। সো খুব অল্প পুঁজিতে কিন্তু আপনারা একটা ভালো মানের বিজনেস করতে পারেন এই কফি মেকারগুলো দিয়ে। এছাড়াও আপনারা কিন্তু এই কফি মেকারটা যখন ইউজ করবেন, এখানে কিন্তু অবশ্যই আপনাকে পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে কিন্তু আপনারা এখানে যে যে অপশনগুলো প্রয়োজন ওইখানে আপনারা ফিল আপ করে আপনারা এটা ইউজ করতে পারবেন। আরও অপশন আছে, আরও কিছু অপশন আছে, সেটা আমি দেখিয়ে দিব। আপনারা কিন্তু এইখান থেকে এই যে ফিল্টার, ডিরেক্ট ফিল্টার লাইন কিন্তু অ্যাড করে এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মোটা জারটা কিন্তু বা বড় জারটা কিন্তু উঁচু করা লাগবে না। এই পাম্পারটা অন করে দিলে অটোমেটিক এই পাইপটা দিয়ে পানিটা অটোমেটিক এখানে চলে আসবে। এই যে ইনার ট্যাঙ্কটাতে, এই ট্যাঙ্কটা থেকে কিন্তু আপনারা অটোমেটিক পানিটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এগুলো কিন্তু একবারে অপারেট করা ইজি। আমরা কিন্তু এই রিয়েল কফির জন্য একবারে সারা বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস রাখার ব্যবস্থা রেখেছি। আপনারা কিন্তু ফোন দিলে, যেখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন দিলে কিন্তু একবার আপনার বাসায় গিয়ে এটা সার্ভিস করে দিয়ে আসবে, অর্থাৎ আপনাকে অপারেটিং সিস্টেমটা দেখিয়ে দিয়ে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে কিন্তু আপনারা আমি কফি করে দেখিয়েছি, এছাড়া আপনারা কিন্তু tea, beverage one, beverage two, অর্থাৎ চারটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেম মেশিনগুলো কিন্তু আপনারা একটা অপশন, দুইটা অপশন, তিনটা অপশনেরও পাবেন, অর্থাৎ চার ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো ফোর লেনের উপরে এখনো কোনো মেশিন আসে নাই। এছাড়া আপনারা নেসক্যাফে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা এখানে সেম অপশনটা পানি দিয়ে পানি দিয়ে কিন্তু এখানে আপনারা প্রোগ্রামটা সেট করে এখান থেকে খুব ইজিলি ইউজ করতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা কিন্তু এখানে যে কাপটা দেওয়া রয়েছে, চাইলে অর্ধেক কাপও কফি পরিমাপ সেট করতে পারবেন, আবার চাইলে কিন্তু ফুল কাপও কফির পরিমাপ সেট করতে পারবেন। তো আজকে আমরা যে কফি মেকারগুলো সংগ্রহ করেছি, এই কফি মেকারগুলো একটা ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য সংগ্রহ করেছি। আপনারা যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, অনেক প্রবাসী ভাই বোনরা দেখা যায় কি আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চায়, কিন্তু বাসায় পর্যাপ্ত পরিমাণ লোক থাকে না, কোরিয়ার থেকে যে প্রোডাক্টটা নিয়ে আসবে এরকম লোক থাকে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি। আপনাদের বাসায় গিয়ে প্রোডাক্ট চেক করে দিবে, আপনারা ওইখান থেকে দেখে বুঝে চেক করে তারপরে কিন্তু ডেলিভারি ম্যান হাতে টাকা দিয়ে দিতে পারবেন। তো আপনারা নেসক্যাফের যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আর রিয়েল ক্যাফে যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি। সেই ক্ষেত্রে আপনাদেরকে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে পারেন। তো আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।